হ্যালো, হ্যাঁ হ্যাঁ এই যে তুমি কও, আমি দেখতাছি তো।
আপা আপনার কার বসার জায়গা নাই? এটা কি বসার জায়গা দেখেন না, আমি এখানে শুয়ে ঘুমাচ্ছি।
আরে আপনি এমনি শুয়ে রইছেন লাশের মতো, এটা জানে কেন? আমি তো এই জায়গায় বহুম এখন আফাইতেছি, উঠা পারতাছি না।
এই যে বসা যাবো না, জানগা, এই যে আমার ঘুমানি জায়গা নেই, আমি ঘুমাচ্ছি।
হ্যালো,
বাসায়ও শান্তি নাই, এখানে একটু গাছতলা ঘুমামু সে যাও শান্তি নাই। মহিলা গো জ্বালাই দেখতাছে হরেন জেনে যাই খালি মহিলা দত্ত ছাড়ে আমি আর শান্তি পাই না।
আরে না, এটা আমার জামাই বকে। না না, এই যে একটু গাছতলা আইছি একটু বহার লাইগা।
আমারে আপনার জামাই কয়?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রেমিক প্রেম করে খাচ্ছে।
হ্যাঁ এইটা জ্বালাই একটা জ্বালাই বাসি নে ভাই, হরেন সাহেব আপনি জানছে এখানে ঘুমান একটু ঘুমাই আমি শান্তি মতো।
গরমের জ্বালায় ভাল লাগে না। এই সাইফুল ভাই, এই সাইফুল ভাই,
লাগে কি জানে। ও সুজন তুমি
এরকম এখানে বসে মরার মতো ঘুমাইতেছেন কে?
আর কোন রে ভাই, এই যে তোমার ভাবির জ্বালাই বাড়ির থাকার মতো উপায় নাই। আল্লাহ তিরিশ দিন কাম করো, আল্লাহ তিরিশ দিন কাম করো, তুমি জড়াইতেছাও কে?
আরে ভাই ধরেন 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 ধরেন। কথা হইলো কি, মানুষে কামলা পায় না আর তুমি এখানে এসে ঘুমাও, তাই না? একটা কামলার দাম সাতশো টাকা, আর তুমি সেই কাম করাবার দেনে ঘুমাইতেছো।
আরে ভাই ঘুমাইতে যে কি আমার জাহানে তো আর কুলায় না রে ভাই। আল্লাহ তিরিশ দিন তোর ভাবি কামলা দিবার কয়, আল্লাহ তিরিশ দিন কামলা দিবার, আমার আমার তো একটা জান।
কি হয়েছে
আল্লাহ তিরিশ দিন কামলা দেখে সম্ভব, আমার তো একটা জান নাকি?
তোমার জান, তাই না? আসলে তোমার বউ যে তোমার বাদ দেয় কি লেগে এটা আমি বুঝি না। আমি প্রত্যেকদিন কাজ করি, তাই আমার বউ আমার উইতে এক গুড়ি দেয়, হুইতে এক গুড়ি দেয়, আর তুমি এই একদিন কাজ করার তিন দিন এসে ঘুমাও। শোনো, তোমার কি লাগবে আমি বুঝতেছি, তুমি না থাকো, আমি আইতেছি, ঘুমাও ঘুমাও।
এই যে ভাই আমার মনের দুঃখ যা তুই বুঝছাস, ঠিক আছে? আমি তো আমি আমি আর বাহাই যাবো না রে ভাই, আমি আর বাহাই যাবো না, না আমি আর বাহাই যাবো না।
হ্যাঁ, আরে বাসায় যাওয়ার দরকার নাই, তুমি এক কাজ করো ভাই, তুমি এখানে খালি ঘুমাও, এখানে শান্তি মতো ঘুমাও।
এই যে
এই যে হেন, এই যে ভালো করে এখানে ঘুমাও।
ও ভাই ফোন ভাই একটা কথা কই তোরে, তোর ভাবি যেন কোনো মতে না জানো, কারো কথা কইস না ভাই, হ কারো কথা কইস না, তাহলে কিন্তু আমার জীবন আজকে শেষ ভাই।
আরে না না না, এখানে ঘুমাও তো তুমি, এখানে শো, এখানে শো শো, এখানে ঘুমাও। আরে না, চোখ বন্ধ করো, ঘুমাও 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 ঘুমাও, তোমার ব্যবস্থা আমি করতেছি।
হ্যাঁ হ্যাঁ ও ভাই
ভাবি এই দেখেন ভাই কামলা কথা অনেক ঘুমাইতেছেন, দেখেন
ঘুমাইবি তো, সারা রাত ঘুমায় না বেচারি, কাম করে সারাদিন, বুঝছ না? এই!
দেখছেন একবারে গভীর ঘুমাইছে, কাজ কানা তাই না ঘুমায়, আপনার যা করবে ঘুমাইতেছি।
কি করা উচিত? হাসাই তো সারাদিন রাইন্দা বাইরা করি পাটি করে রাহি দিন বইরা, বুঝছ?
ভাবি একটা লাঠি এনে দিমু।
দেয়া
হ্যাঁ লাঠি, আরো একটা লাঠি এনে দিতে।
আর দিন ভরে কাকি আমি কমলা দিবার যাইতাছি, তুমি চিন্তাই কইরো না, আইলে পরে তোমার লাগে মেয়েটা নিয়ে আমার। এই
ভাবি এই যে লাঠি আনছি, দেন বাড়ি দেন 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 বাড়ি দেন বাড়ি দেন, ওবেই দেন ওবেই দেন ভাবি, ভাবি ওবেই দেন, ঘুম ভাঙবো না কিন্তু।
এই নির্মুষা, হ্যাঁ চোর আইছে ঘুম চুরি করবার।
চড়াইছে এই যে
ও তুমি জায়গা
আমি তামই আজকে সুজন যদি না দেখতো আর আমার নামে
দেখ এটা আইছে।
এই
কেন আজকে ধরা খাইতা তুমি? কি সুন্দর করে ভাত তরকারি রান্না দিছি, আইনে বইয়া খাও ঘুমানে লেগা।
হাই রে
ভাবি ভালো মন্দ তোমার রান্না বান্না খাওয়াই দিছে তোমাকে এনে ঘুম পাড়ার জন্য। ভাবির সংসার এভাবে অভাবের তাড়নায় বাঁচতেছে না, দুটো পোলা না খেয়ে রয়েছে সকাল করতে, আর তুমি কাম করবা দেন এসে ঘুমাইতেছো।
এই হন আমার পোলা মেয়ে খাইবার না দিয়ে ওরে খাইবার দেই।
দেখ তোরে বান আমি খুব ভালো মনে করছিলাম বুঝছে, তুই বড় ভাইকে ডাকোস, তোরে আমি খুব ভালো মনে করছিলাম, তুই আমার এই সর্বনাশটা করলি। হ্যাঁ শেষ পর্যন্ত আমার বউরে ডাকি নিয়ে আসলি তুই।
তোমার
কি সর্বনাশ করছে না? নন নন
নাম
এই যে বউ
নন
নাম
খারাপ না নামতাছি। ও
নন নির্মুষা।
নাম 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 এই যে ভাবি ব্যাগ, এই যে দেখছো সিরা মিঠাই দিয়ে দিতেন, সেইটাও খাই আসছে, খাই এনে শুয়ে ঘুমাইতেছে।
এই কি কবার থেকে ব্যবসা করছ? হ্যাঁ তাই লাগে তো এত ঘুম পেটটা বড় হইতেছে গেলে গাহান সানি বুঝছি আমি।
ভাবি আমি যাই গিয়া, আপনাকে আপনি বাইরে আজকে নিয়ে কি করবেন জানেন?
এই যে বউ শোনো, এই যে
রোদের ভিতর ওই যে আপনাদের বাড়ির উঠানে জানেন রোদ লাগে না, রোদের মধ্যে না খালি গায়ে করে গা শরীরে লবণ লাগাইতে খারাপ খারাপ
ঠিক কইছে ভাই, দেখো
ওই খারাপ যাবি কে? ওই যে এক কাজ কর,
যাবো কেমন না আমি যাই গিয়া।
ভাই তুমি যাও, আমি যাব।
ঘুম যাবি কে?
আহা।